বন্ধুরা, আজকে বলে জানতে পারবেন যে আমরা কীভাবে আধার কার্ড ডাউনলোড করতে পারবেন। এই ভিডিওতে আমি নিউ প্রসেসে জানিয়ে দেবো, তার জন্য ভিডিওটা পুরোপুরি দেখার চেষ্টা করবেন। সর্বপ্রথম আমরা নিজের গুগল ওপেন করবেন, এখান থেকে সে সার্চ করবেন UIDAI। Search করার পর আমরা এরকম পেজে আসবেন, এখান থেকে উপরে ওয়েবসাইটে দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। এরপর এখান থেকে আমরা নিজের ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করবেন, এখানে আমি ইংলিশ সিলেক্ট করলাম। এরপর আমার আধার কার্ডে অফিসিয়াল পেজে আসবেন, স্ক্রল করে নিচের দিকে আসবেন, নিচে দেখতে পাবেন গেট আধার, এই অপশানটা আপনারা ক্লিক করবেন। এরপর আমার স্ক্রল করে নিচের দিকে আসবেন, নিচে দেখতে পাবেন ডাউনলোড আধার, এখানে ক্লিক করবেন। এরপর এখান থেকে আপনি তিনটে অপশন দেখতে পাবেন, আমরা আধার নাম্বার সিলেক্ট করবেন। এরপর এখানে দেখতে পাবেন এন্টার আধার নাম্বার, এখানে নিজের আধার কার্ডের নাম্বারটা এখানে এন্টার করবেন। আধার নাম্বারটা সিলেক্ট করার পর নিচে ক্যাপচা দেখতে পাবেন, ক্যাপচাটা এখানে ফিল করবেন। ক্যাপচাটা ফিল করার পর নিচে দেখতে পাবেন সেন্ড OTP, এখানে ক্লিক করবেন। এরপর এখান থেকে OTP আসবে, OTP এখানে এন্টার করে দেবেন। OTP enter করার পর দেখতে পাবেন ভেরিফাই ডাউনলোড, এখানে ক্লিক করবেন। এরপর এখানে দেখতে পাবেন congratulation Aadhaar card successfully download, এখান থেকে আধার কার্ড সাকসেসফুলি ডাউনলোড হয়ে গেছে। আধার কার্ডটি ডাউনলোড করার জন্য উপরে থ্রিটা দেখতে পাচ্ছেন, এখানে আমরা ক্লিক করবেন। এরপর এখানে দেখতে পাবেন ডাউনলোডস, এখানে ক্লিক করবেন। এরপর এখানে দেখতে পাবেন মাই আধার, এখানে ক্লিক করবেন।